রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংকটে ভারত বাংলাদেশের সম্পর্ক। ঢাকা দিল্লি সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টির আবহ হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। রাজধানীতে এনসিপি নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার, আত্মহত্যার আভাস, রাজনীতিতে নতুন করে আতঙ্ক সৃষ্টি। ৫ই আগস্টের পর থেকে একের পর এক ইউনূসের গ্রামীণ ব্যাংকে হামলা, ফেনীতে মোটরসাইকেলে করে এসে আগুন দিল দুর্বৃত্তরা। এবার আনিস আলমগীরকে নিয়ে আন্তর্জাতিক মহলের বিবৃতি, সরকারকে বেশ কিছু ইঙ্গিত এবং বার্তা দিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এবং অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন করবে জাতীয় পার্টি, ভোট প্রত্যাখ্যান করার ইঙ্গিত দিয়ে ডক্টর ইউনূসকে দিলেন হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সারাদিনের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গতকাল সকালে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়েছে। গত রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে। এই পরিস্থিতি দুই দেশের সম্পর্কে টানাপোড়েন আরও বাড়িয়ে দিয়েছে। দুই দিনের ব্যবধানে দুই দেশের হাই কমিশনারকে পাল্টাপাল্টি তলবের ঘটনা ঢাকা দিল্লি সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টির আবহ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক সময়ে দুটি ইস্যুতে টানাপোড়েনের মুখে পড়েছে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক। পিলখানা হত্যাকাণ্ডে ভারতের সম্ভাব্য সংশ্লিষ্টতার বিষয়টি সামনে আসার পর থেকেই ফুঁসে উঠেছে দেশের মানুষ। এর রেশ না কাটতেই গত শুক্রবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনায় জড়িত অন্যতম আসামি ফয়সাল ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। এই খবর নিশ্চিত হওয়ার পর পরিস্থিতি আরও বেসামাল হয়ে উঠেছে। এখন অনেকে বিশ্বাস করতে শুরু করেছে হাদির উপর হামলার নেপথ্যেও আওয়ামী ফ্যাসিস্ট চক্র ছাড়াও পরোক্ষভাবে ভারতের ইন্ধন থাকতে পারে, কারণ হাদি প্রকাশ্যে দেশটির নানা আগ্রাসন নীতি নিয়ে বিভিন্ন সময়ে সোচ্চার ছিলেন। এদিকে ঘটনা ইনকিলাব মঞ্চ ছাড়াও জুলাই যোদ্ধাদের বিভিন্ন সভা সমাবেশ থেকে ভারতকে উদ্দেশ্য করে নানা রকম তির্যক বক্তব্য দেওয়া হচ্ছে। ভারতও বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না। এর মধ্যে বুধবার বিভিন্ন সংগঠনের সমন্বয়ে জুলাই ঐক্য মোর্চা March to Indian high commission কর্মসূচি পালন করে। এমন পরিস্থিতিতে সঙ্গত কারণে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক বেশ খানিকটা উত্তাপের মধ্যে দিয়ে পার হচ্ছে। তবে দুপক্ষ কৌশলী না হলে তিক্ততার সম্পর্ক আরও বাড়তে পারে।
এদিকে বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, ভারতের কিছু বক্তব্য এসেছে, সেখানে আমাদের কিছু নসিহত করা হয়েছে। যে নসিহত করা হয়েছে সেটা আমাদের দরকার আছে বলে মনে করি না। বাংলাদেশের নির্বাচন কেমন হবে সেটা নিয়ে আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। এই সরকার প্রথম দিন থেকে স্পষ্টভাবে বলে আসছে, নির্বাচন হবে অত্যন্ত উচ্চমানের, মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত 15 বছর ছিল না। দুদেশের দূতদের তলব পাল্টা তলব নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি, আমরা যা কিছু বলেছি তা থেকে কিছু তারা গ্রহণ করেনি, সে বিষয়ে তাদের কিছু দ্বিমত আছে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও ডেকেছে, এটা খুব অপ্রত্যাশিত নয়, সাধারণত এটাই ঘটে। তিনি আরও বলেন, আমরা জানি আগে শেখ হাসিনা ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, এখন প্রতিনিয়ত মূলধারার গণমাধ্যমেও তার বক্তব্য আসছে এবং সেই বক্তব্যে প্রচুর উস্কানি আছে। যিনি একটা আদালত থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন, আমাদের পাশের দেশে বসে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছেন, সেই ক্ষেত্রে আমরা বক্তব্য বন্ধ বা তাকে ফেরত চাইব, এটা অস্বাভাবিক কিছুই নয়। রাজধানীর হাজারীবাগের জিগাতলা এলাকার একটি হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম জান্নাতারা রুমি। তিনি এনসিপি ঢাকা মহানগর দক্ষিণের ধানমন্ডি শাখার সমন্বয়ক কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। প্রাথমিকভাবে তিনি গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন বলে ধারণা করছে পুলিশ। তবে তাৎক্ষণিকভাবে আত্মহত্যার কারণ জানা যায়নি। বৃহস্পতিবার সকালে জিগাতলা এলাকার জান্নাতি ছাত্রী হোস্টেলের পঞ্চম তলার একটি কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধানমন্ডি জোনের এডিসি জিশানুল হক বিষয়টি নিশ্চিত করেন। তিনি গণমাধ্যমকে বলেন, 999-এ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে হোস্টেলের কক্ষের দরজা ভেঙে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় জান্নাতারা রুমির মরদেহ উদ্ধার করে। তিনি ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে আত্মহত্যার সুনির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি, বিষয়টি তদন্ত করা হচ্ছে। তিনি আরও জানান, মরদেহ ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় একটি অপমৃত্যু মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। জান্নাতারা রুমি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার নাজিরপুরের মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। তার মায়ের নাম নূরজাহান বেগম।
5ই অগাস্টের পর থেকে একের পর এক ইউনূসের গ্রামীণ ব্যাংকে হামলা হচ্ছে। এবার ফেনীতে গ্রামীণ ব্যাংকের শাখা অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার দিবাগত রাত 3:30টার দিকে সদর উপজেলার শর্শদী বাজারে এই ঘটনা ঘটে। এতে 3টি মোটরসাইকেল পুড়ে যায়। জানা যায়, শর্শদী বাজারস্থ গ্রামীণ ব্যাংকের ওই শাখায় অফিসের কাজ শেষ করে প্রতিদিনের মতো বুধবারও ভবনের দ্বিতীয় তলায় ঘুমিয়ে পড়েন কর্মকর্তা কর্মচারীরা। রাত 3:30টার দিকে নিচতলার সিঁড়িঘরের কলাপসিবল গেটের ভেতরে আগুন দেয় দুর্বৃত্তরা। তাৎক্ষণিক নিরাপত্তা প্রহরী চিৎকার শুরু করলে দ্রুত ওপরে থাকা ব্যক্তিরা নিচে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। খবর পেয়ে দমকল বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। গ্রামীণ ব্যাংক শর্শদী শাখার ব্যবস্থাপক অশোক কুমার দেবনাথ জানান, আগুনে সিঁড়িঘরে থাকা 3টি মোটরসাইকেল ও 2টি বসার বেঞ্চ পুড়ে গেছে। আমরা ওপরতলা থেকে নিচে এসে আগুন নেভানোর কাজ করায় আগুন ছড়াতে পারেনি। এই ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ফায়ার সার্ভিস ও civil defence station warehouse inspector Mohammad Tarekul Islam জানান, ফেনী সদর উপজেলার শর্শদী বাজার শাখা গ্রামীণ ব্যাংকে আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। গ্রামীণ ব্যাংকের তিনতলা ভবনের নিচতলায় গাড়ি পার্কিংয়ের স্থানে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। তদন্ত সাপেক্ষে অগ্নিকাণ্ডের কারণ জানা যাবে। এ ব্যাপারে ফেনী মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফৌজুল আজিম জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের পক্ষে অপপ্রচার চালানোর অভিযোগে সন্ত্রাসবিরোধী আইনে গ্রেফতার সাংবাদিক আনিস আলমগীরকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটি বলছে, মত প্রকাশের কারণে কাউকে লক্ষ্যবস্তু করা একটি উদ্বেগজনক প্রবণতা। আনিস আলমগীরকে গ্রেফতার করা হয় গত 15ই ডিসেম্বর। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং আরও চারজন সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন প্ল্যাটফর্মে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালিয়েছেন। এই ঘটনার প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রেহাব মাহমুদ এক বিবৃতিতে বলেছেন, আনিস আলমগীরের গ্রেফতার একটি উদ্বেগজনক প্রবণতার ধারাবাহিকতা। নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কার্যক্রমের সমর্থক মনে করে বর্তমানে অনেককেই লক্ষ্যবস্তু করা হচ্ছে। মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা হরণ করতে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার না করে বরং অন্তর্বর্তীকালীন সরকার ও কর্তৃপক্ষের উচিত নির্বাচনের আগে বাক স্বাধীনতা ও সমাবেশের অধিকার নিশ্চিত করা।
বিবৃতিতে আরও বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তির বাধ্যবাধকতা মেনে চলতে হবে এবং অবিলম্বে আনিস আলমগীরকে মুক্তি দিতে হবে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আদালতে আনিস আলমগীর বলেছেন, আমি একজন সাংবাদিক, যারা ক্ষমতায় থাকে আমি তাদের প্রশ্ন করি। 2 দশক ধরে আমি এটাই করে আসছি। কারো কাছে মাথা নত করা আমার কাজ নয়। বিবৃতিতে অ্যামনেস্টি আরও উল্লেখ করেছে, 2026 সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। একটি অধিকার ভিত্তিক সমাজ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সবার মানবাধিকার রক্ষা এবং ভয়হীন পরিবেশ তৈরি করতে কঠোর ও নিপীড়নমূলক আইনের ব্যবহার বন্ধ করতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পাতানো হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে জাতীয় পার্টি। তবে এই আশঙ্কার মধ্যেও জিএম কাদেরের নেতৃত্বাধীন দলটি 300 আসনের সবগুলোতেই প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। বুধবার থেকে জাতীয় পার্টি মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে। এদিন সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা জানান দলটির মহাসচিব শামীম পাটোয়ারী। তিনি বলেন, আমরা আশঙ্কা করছি একটি পাতানো নির্বাচন হতে পারে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং, ভোটের পর ভোট কিংবা মিডিয়া ভোট, কোনো আশঙ্কাই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এসব শঙ্কা সত্ত্বেও জাতীয় পার্টি আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তিনি। শামীম পাটোয়ারী বলেন, আমরা একটি ভোটমুখী দল, আমাদের নেতাকর্মীরা ভোট করতে আগ্রহী। তবে নির্বাচন ঘিরে নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত না হলে দলটির অবস্থান পরিবর্তন হতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। তার ভাষায়, সরকার ও নির্বাচন কমিশন যদি আমাদের নেতাকর্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বাধ্য হব। এ সময় নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য না হলে দেশে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারী। তিনি বলেন, সামনে নির্বাচন যদি সুষ্ঠু না হয়, গ্রহণযোগ্য না হয়, বিশ্বাসযোগ্য ও প্রতিফলনমূলক না হয়, তাহলে ভবিষ্যতে দেশ গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে, এমন আশঙ্কা আমরা করছি।